একটা লঞ্চে উঠেও মানুষ নেমে আসে যে লঞ্চটা ছোট, তুফানের দিন, এটা কি ঢেউ লইতে পারবে? এরকম আমরা মনে করি যে এইদিকে গেলে হয়তো আমার মরণ হবে, এই জন্য আমরা ওখান থেকে অন্যদিকে ফিরি। কিন্তু আল্লাহ বলেন যে মৃত্যু কখনো পিছন থেকে ধরে না, মৃত্যু সবাইকে সামনের দিক থেকে ধরে। ফাইন্নাহু মুলাকিকুম। দেখা গেল আমি যেই গাড়ি থেকে নামি আরেক গাড়িতে আইলাম, ওই ভাঙ্গা গাড়িটা ঠিকই জায়গা মতো গেছে, আর আমার ভালো গাড়িটা পুড়িয়ে আমি মরে গেছি। ওই ছোট্ট লঞ্চটা ঠিক মতোই ঘাটে পৌঁছেছে, কিন্তু আমার বড় লঞ্চটা নদীতে ডুবিয়ে আমি মারা গেছি। এরকমই হয়। তো মৃত্যু, আল্লাহ বলেন, মোলাকাত কারে বলে? মোলাকাত হলো সামনের দিকে আসলে সেটাকে বলে মোলাকাত। মৃত্যু কখনো পিছন দিক থেকে আসে না, মৃত্যু সবসময় সামনের দিক থেকে আসে। এরপরে মৃত্যু আমাদেরকে ধরে আমাদের যে রব, যিনি আমার গোপন কথাও জানেন, আমার প্রকাশ্য জিনিসও জানেন, প্রকাশ্য স্বভাবও জানেন, গোপনে আমি কি কি অন্যায় করেছি, কার উপরে কি জুলুম করেছি, নিজে মিথ্যা কথা বলেছি, চগলখড়ি করেছি, মাপে কম দিছি, আরেকজনের জমি খাইছি, জবরদখল করছি, আরেকজনের থেকে চাঁদা নিয়েছি, আরেকজনের ওয়ারিশ ঠগাইছি, এই জাতীয় অনেক গোপন কথা দুনিয়ার কেউ জানে না, কিন্তু যিনি জানেন, আমাকে মৃত্যু ধরে তার কাছে জমা দেয়। তার মানে কি? আল্লাহর কাছে। আল্লাহ তখন আমাকে বলবেন, বান্দা, তুমি তো গোপনে গোপনে এই কামগুলো করেছো, মনে করছো দুনিয়ার কেউ জানে না, কিন্তু দেখো আমার কাছে হিসাব। তখন এটা এড়ানো আর যাবে না। অন্য আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী, আর অন্য আয়াতে বলছেন, ওয়া নুখরিজুকুম ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি কিয়ামতের দিন প্রত্যেকের জন্য স্পষ্ট খোলা একটা কিতাব বের করবো, অর্থাৎ আমলনামা। এবং আমি বলবো, ইকরা কিতাবাক, বান্দা, তুমি তোমার আমলনামাটা তুমি নিজেই পড়ো। সেদিন আমরা পড়তে পারবো, এটা এমন ভাষায় লেখা যে সব মানুষ এটা নিজেরটা নিজে পড়তে পারবে, যে মূর্খ সেও পড়তে পারবে। তো তুমি এটা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য অন্য কোনো সাক্ষী প্রমাণ লাগবে না, তুমি নিজে হিসাব করো, দেখো কি পাইছো, এটার মধ্যে কি কি অন্যায় করো। তো সেই মৃত্যু আজকে উনি স্বাদ গ্রহণ করলেন, আপনার আমার সবাই সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং জীবনের একটা সরিষাকে 70 ভাগ ভাগ করলে, আরবিতে বলে, আজ-জুজুল্লাযী লা লা ইয়াতাজাআজ্জা বিহি, অর্থাৎ অণু পরমাণু এতটুকু পরিমাণ কেউ অন্যায় করলেও সেটা সে তার সামনে দেখতে পাবে, এতটুকু পরিমাণ নেক করলেও সে এটা দেখতে পাবে। সেই বাস্তব যে সত্য, আমাদের মৃত্যু, আমাদের কবর, আমাদের হাশর, আমাদের নশর, আমাদের পুলসেরাত, তারপরে বেহেশত অথবা দোজখ, শেষ ঠিকানার দিকেই আমরা অগ্রসর হইতেছি। আমাদের ওটা ইচ্ছা থাকুক আর না থাকুক, ওই জায়গায় আমাদের সবাই যেতে হবে। আজকে যিনি ইন্তেকাল করলেন, এলাকার সব মানুষ তাকে আমরা ভালো মানুষ হিসাবেই জানি। তো মৃত্যু, একজনের জানাজার পরে মানুষ যাইতেছে, বলতেছে, "আরে, লোকটা কত ভালো ছিল।" আল্লাহ রসুল বলেন, "ওয়াজাবাত", ভালো হওয়াটাই ওয়াজিব হয়ে গেছে, সে ভালো মানুষ। আরেকটা লোক মারা যাওয়ার পরে মানুষ বলাবলি করতে লাগলো, লোকটা খুব খারাপ ছিল, জুলুম করছে, অত্যাচার করছে, মানুষের জমি দখল করছে, মানুষের হক মারিয়া খাইছে, মানুষটা খুবই খারাপ ছিল, ওই মরছে, ভালোই হয়েছে। আল্লাহ রসুল বলেন, ওয়াজাবাত। তার মানে তাইলে সে কি খারাপ। আমাদের জানাজায় অনেকে জিজ্ঞাসা করে, লোকটা কেমন, ভালো ছিল, কেমন ছিল, ভালো ছিল। এই সার্টিফিকেট নেওয়ার কোনো দরকার নাই। নিজে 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 যখন মানুষ বলে যে, "আরে, লোকটা ভালো ছিল", তখনই আল্লাহ ধরে নেন যে লোকটা কি ছিল?
ভালো ছিল।
যে ভাই মারা গেলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স পাইছেন কত? 63 বছর। আমরা এখানে 63-র উপরে আছি না? আমি হাত উঠাইতে বলবো না, তবে চিন্তা করেন, উম্মতে মুহাম্মাদের কাঙ্ক্ষিত বয়স কিন্তু 63। 63-র উপরে আমরা যারা পাইছি, এরা কিন্তু ঢলক, আমরা ঢলকের মধ্যে আছি। এই বয়সেও যদি আমরা শুদ্ধ না হই, তাইলে কিয়ামতের দিন যখন আমরা চিৎকার দিব আল্লাহকে যে, "আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দেন", আমরা শুদ্ধ হয়ে আসবো। না'মাল গায়রাল্লাযী কুন্না না'মাল, দুনিয়াতে যে অন্যায় করেছি, পাপাচার করেছি, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছি, তা আর করব না। আল্লাহ তখন বলবেন, "আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু মা তাযাক্কার, আমি কি তোমাদেরকে নসিহত কবুল করিয়া ভালো মানুষ হওয়ার জন্য যেতটুকু বয়স দেওয়া দরকার ছিল, আমি কি তোমাকে দেই নাই?" এই প্রশ্নের কোনো জবাব আছে? নবীর চাইতে বেশি বয়স আমাকে দিয়েছে। আর আরেকটা হাদিসে আছে, যখন কারোর বয়স 60 বছর হবে, আল্লাহ তার কোনো ওজর আপত্তি কবুল করবে না। সুতরাং মৃত্যুর তো কোনো সিরিয়াল নাই, কেউ কম বয়সেও মারে, কেউ বড় বয়সেও মারে। এটাই পরম সত্য যে আমাদেরকে মরতে হবে, কবরে জবাব দিতে হবে, হাশর নাশর, পুলসেরাত, আমলনামা, এগুলির মুখোমুখি আমাদের হতে হবে। এই বিষয়গুলি চিন্তা করে এখনো সময় আছে আমরা তওবা করি, এখনো সময় আছে আমরা ভালো হয়ে যাই। ওই যে গ্রাম দেশে একটা কথা আছে না যে ভালো হয়ে যাও, ভালো না হইলে, ভালো হইতে পয়সা লাগে না। আসলেই তো পয়সা লাগে না। শুধু নিয়তটাকে বিশুদ্ধ করে ভালো পথে চললেই ভালো হওয়া যায়। আল্লাহ আমাকে সহ আপনাদের